বগমবেলা ফুল গাছ শুরু হচ্ছে মাত্র তিরিশ টাকাতে শুরু করে, ফুল সহ বগমবেলা।
মানে ফুল সহ গাছ তিরিশ টাকাতে শুরু হচ্ছে বোগেনভেলিয়াগুলো।
এখানে গাঁদা ফুল শুরু হচ্ছে দু টাকা করে, হাতে যেটা আছে এটা পাঁচ টাকা, বুঝলেন?
মানে একটু গাছটা ঘোরান, মানে এই যে গাছটা দেখছি এটার দাম পাঁচ টাকা।
এইটা আছে পাঁচ টাকা।
এবং দেখুন এখানে কিন্তু প্রচুর পরিমাণে গাছ রয়েছে, একটা দুটো গাছ নয়।
হ্যাঁ
আর ছোটটা শুরু হচ্ছে দু টাকা থেকে,
হ্যাঁ, ছোটদের দু টাকা শুরু হচ্ছে। আমাদের এখানে শুরু হচ্ছে গোলাপ পঁচিশ টাকা শুরু করে, হ্যাঁ পঁচিশ টাকা শুরু করে।
মানে গোলাপ ফুল পঁচিশ টাকা থেকে শুরু। আচ্ছা, এই জিনিয়াগুলো কত?
এইখানে সিসেন গাছ বলতে আপনার শুরুতে দু টাকা থেকে শুরু, ঠিক আছে?
মানে শীতের যে ফুল গাছগুলো।
শীতের সিজন দু টাকা, তিন টাকা, চার টাকা, পাঁচ টাকা, ছ টাকা, দশ টাকা, পনেরো টাকা পর্যন্ত আছে,
হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন green plant. আজ কিন্তু আমি চলে এসেছি আবারও ভাই ভাই নার্সারিতে। এখানে কিন্তু ফুলের গাছগুলো শুরু হচ্ছে মাত্র দু টাকা থেকে। দু টাকা মানে যে একদম ছোট গাছ এমন নয়, এরকম বড় সাইজের গাছ, সেগুলো আপনাদের দেখাবো। এখানে কিন্তু গোলাপ শুরু হচ্ছে মাত্র পঁচিশ টাকা থেকে। বোগেনভেলিয়া ফুল গাছগুলো ফুল সহ গাছ কিন্তু শুরু হচ্ছে তিরিশ টাকা থেকে। আর শীতের অন্যান্য গাছ তুলনামূলক আমার মনে হচ্ছে অনেক কম। আপনার ভিডিওটি দেখতে থাকুন। এখানকার যে নার্সারি মালিক আছে তার সাথে আমরা কথা বলবো, গাছের কি কোয়ালিটি আছে এবং দাম আছে তাদের মুখ থেকে আমরা শুনে নেবো। আর হ্যাঁ, আপনি যদি এই নার্স এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আরও একটা কথা বলে রাখি, এই নার্সারিতে কীভাবে আসবেন, অনলাইনে গাছ পাওয়া যাবে কিনা, সমস্ত তথ্য কিন্তু ভিডিওর মধ্যে দেওয়া থাকবে। তাই অনুরোধ করবো ভিডিওটি পুরো দেখার। তো চলুন আপনারা দেখতে থাকুন। আপনাদের এখানে সব থেকে কম দাম কত থেকে শুরু হচ্ছে?
ঠিক আছে? সব থেকে গাঁদা ফুল দু টাকাতে শুরু করে, হ্যাঁ দু টাকা।
দু টাকা থেকে শুরু। আর গেজেনিয়া, ক্যালেন্ডার এই ধরনের গাছগুলো
এগুলো আছে তিনটে দশ টাকা আছে, পাঁচ টাকা আছে, এত কম দাম।
এত কম দাম। তো চলুন আমি আপনাদের যে মাটির গাছগুলো আছে আমরা সেগুলোকে দেখি, দেখে আস্তে আস্তে আমরা এই দিকটা কভার করবো।
হুম,
তা বন্ধুরা চলুন আমরা দেখতে থাকুন।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
আমরা প্রথমে যে মাটির গাছগুলো আছে, অ্যাকচুয়ালি এখান থেকে বেশিরভাগ গাছটা কিন্তু পাইকারি যায়। যারা দেখবেন কলকাতা বা শহর সাইডে ঝুড়িতে করে মাথায় করে গাছগুলো নিয়ে বিক্রি করেন, অ্যাকচুয়ালি বেশিরভাগ গাছগুলো কিন্তু এখান থেকেই যায়। তো যাই হোক, এখানকার যে মাটির গাছগুলো আছে সেই গাছগুলো আপনাদের আগে তুলে ধরবো সামনে, তার দাম কি রাখা হয়েছে, এবং আস্তে আস্তে আমরা এদিকে আসবো, আপনারা কন্টিনিউ দেখতে থাকুন।
ফল গাছের সব আছে, ঠিক আছে,
এবং এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফল গাছও রয়েছে।
দাম কম আছে।
আমি চেষ্টা করব, অ্যাকচুয়ালি বহুত বড় নার্সারি দেখে বুঝতে পারছেন। আর ওই যে ঘরটা দেখছেন ওখানে কিন্তু সমস্ত ছোট চারা তৈরি হচ্ছে আর কি, ইনডোর প্লান্ট ওখানে রয়েছে। সমস্ত কিছু এক ভিডিও দেখানো সম্ভব হবে না, আমি চেষ্টা করছি এটাই সমস্ত ফুলেগুলো তোলা দেওয়ার আর কি। আর পরবর্তীতে আপডেট নিয়ে আসবো ফল গাছের দিয়ে। দেখুন বহুত বড় নার্সারি কিন্তু এটা। আচ্ছা কাকা, এই যে এটা কি গাঁদা ফুল নাকি?
হ্যাঁ,
এটা গাঁদা তো।
এটা হচ্ছে আপনার রেডিবার, এটা পাঁচ টাকাতে শুরু করে, বুঝলেন?
আচ্ছা, মানে এখান থেকে গাছগুলো তুলে নিলে পাঁচ টাকা।
হ্যাঁ, পাঁচ টাকা তুলে নিলে পাঁচ টাকা।
আচ্ছা একটা কথা বলি, যারা দেখছেন যে মাটির গাছগুলো রয়েছে না, অ্যাকচুয়ালি আপনারা আসবেন, আপনি যেটা বলবেন সেটা বেছে দেবেন তো, মানে যে নিচ্ছে সে যদি বলে আমাকে ওই গাছটা দিতে হবে, মানে আপনারা আসলে কিন্তু আপনারা এখান থেকে বেছে নিতে পারছেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা ইচ্ছে সেটা দেবে, বেছে নিতে পারবে।
আচ্ছা, এই যে ক্যালেন্ডার দেখতে পাচ্ছি এখানে মাটিতে রয়েছে, দু একটা ফুলে চলে এসছে।
ক্যালেন্ডার, হ্যাঁ ফুল চলে এসছে।
আচ্ছা, এই ক্যালেন্ডার দাম কি রেখেছেন?
এটা পাঁচ টাকা করে, পাঁচ টাকা
পাঁচ টাকা পিস। বন্ধুরা একটা কথা বলি, দেখুন এই ধরনের গাছগুলো কিন্তু পাঁচ টাকা। আমি হাত দিলে আপনারা বুঝতে পারবেন।
একটা গাছ বাছনাই করে নিতে পারবে।
আপনি আসবেন, আপনার পছন্দ মতো কিন্তু গাছ নিয়ে যাবেন।
এই সাইজ আছে। আচ্ছা, এগুলো কি ডায়ন্থাস?
দামতাল আছে, গাজনিয়া আছে, ও পাঁচ টাকা।
গেজেনিয়া আছে এখানে, গেজেনিয়া পাঁচ টাকা।
হ্যাঁ,
দেখুন আপনারা আসবেন, বারবারই একটা কথাই কিন্তু বলছি, আপনারা এসে আপনাদের পছন্দ মতো কিন্তু গাছ কিন্তু তুলে নিতে পারবেন। এটা সেলোসিয়া, এর দাম কি রেখেছেন?
এটা স্যালোসিয়া। হ্যাঁ, এটা ষাট টাকা পিস।
চার টাকা পিস।
হ্যাঁ, মাত্র।
দেখুন আমি হাত দিই, যেহেতু আপনারা এসে বড় গাছটা আগে নেবেন, আমি আপনাদের হাত দিয়ে সাইজটা বোঝানোর চেষ্টা করছি।
হাইব্রিড
এর দাম কিন্তু রাখা হয়েছে মাত্র চার টাকা পিস। আচ্ছা, আপনাদের কাছে ডালিয়া কতগুলো ভ্যারাইটি আছে?
ডালিয়া আছে, ডালিয়া কমসে কম পনেরো কুড়িটা ভ্যারাইটিস আছে।
ভ্যারাইটি আছে।
হুম,
আচ্ছা আচ্ছা, ডালিয়া এই যে গাছগুলো দেখতে পাচ্ছি, এর দাম কি আছে?
এগুলো আট টাকাতে শুরু করে।
আট টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ, এই বেটা আট টাকা, আলাদা দাম আছে।
মানে এই বেডের কি আট টাকা? এই বেডে আট টাকা, পাশে অন্য বেডে আলাদা দাম। আচ্ছা আচ্ছা, একটা কাজ করুন, আপনি যে কোনো একটা গাছের উপর হাত দিন তো, খারাপ হবে, তাহলে দর্শকদের বুঝতে সুবিধা হবে।
এই যে একটা গাছ আছে আপনার, এই যে বড় গাছ, বাসটাই করে নিতে পারবে, বুঝলেন গাছটা।
দেখুন এই সাইজে, হ্যাঁ এর দাম কি? হ্যাঁ হ্যাঁ বাসে করুন, হ্যাঁ এর দাম কত বললেন?
হ্যাঁ, আট টাকা,
আট টাকা পিস রাখা হয়েছে। আচ্ছা আসুন দেখি পরবর্তীতে। আচ্ছা, এখানে যে গাদাগুলো দেখতে পাচ্ছি, এগুলো দু টাকা পিস।
যা দু টাকাতে শুরু করে এগুলো। হ্যাঁ, দু টাকা করে শুরু, এগুলো দু টাকাতে শুরু, দেশি গাঁদা।
দেখুন এই ধরনের যে গাদাগুলো আছে দু টাকা পিস। মানে অ্যাকচুয়ালি প্রচুর গাছ কিন্তু, মানে আপনি আসলে ফিরে যাবেন কোনো ব্যাপার নেই, প্রচুর গাছ রয়েছে কিন্তু এখানে।
কসমাস আছে সামনে,
এদিকে কসমস রয়েছে।
সব কিছু আছে, ভ্যারাইটিস আছে।
আচ্ছা, এইটা কোন ভ্যারাইটি? এই যে এইটা এইটা ওই যেটা দেখলাম আমরা।
এটা রেডি বার, ওই যেটা ফুল ফুটেছে, হ্যাঁ ওই মাল,
আচ্ছা, এইটা এর কোন কত দাম আছে?
এটা ওই একই দাম পাঁচ টাকা।
কত? পাঁচ টাকা। দেখুন এই লেডি বার্ডগুলো গাছ দেখতে পাচ্ছেন কত ঝাগড়া।
রেডি বার সুন্দর গাছ,
আপনি আসবেন, আপনার পছন্দ বেছে নিয়ে যাবেন। এর দাম কিন্তু রাখা হয়েছে মাত্র পাঁচ টাকা পিস। আপনারা দেখতে থাকুন নার্সারিতে কিভাবে আসবেন, সমস্ত তথ্য কিন্তু ভিডিওর মধ্যে দেওয়া থাকবে। আচ্ছা, এই যে কসমসগুলো দেখতে পাচ্ছি আমরা, হ্যাঁ ওর দাম কত রেখেছেন?
কসমাস। ও তিনটে দশ টাকা, তিনটে দশ টাকা।
তিনটে দশ টাকা। চলুন গাছের সাইজটা দেখায় বন্ধুদের।
আচ্ছা, চলো। এই যে কসমাস, একটা গাছের গোড়া তিনটে করে আছে।
দেখুন হাইট দেখুন, হাত দিন আপনি একটা, মানে একটা গাছে তিন চারটে করে ঝাড়ও আছে কিন্তু।
হ্যাঁ, তিনটে করে আছে।
ওই একটা গাছ দেখতে পাচ্ছেন, ওই গাছটা কত বললেন?
হ্যাঁ, তিন টাকা।
তিন টাকা। তাহলে বুঝতে পারছেন বন্ধুরা, আমি দাম নিয়ে কখনো কোনো কথা বলি না। অ্যাকচুয়ালি আপনারা সব থেকে গাছ কেনেন। আর হ্যাঁ, আমি একটা আগে ভিডিও করেছিলাম।
আবার দু বাটি আছে।
আচ্ছা, দোপাটি এগুলো, এর দাম কি দেখেছেন?
হুম, দু বাটি, এ মাত্র দু টাকা করে পিস।
দু টাকা।
হ্যাঁ,
একটা হাত দিন, আপনি খাড়ায় হাত দিন,
এই দু টাকা করে এগুলো।
আপনি আপনার হাত মাপুন।
একটা একটা গাছের গোড়া দুটো করে আছে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আপনার হাত মাপুন, তাহলে বুঝতে পারবেন গাছের হাইট কতটা আছে।
হ্যাঁ
অ্যাকচুয়ালি কি হয়, জায়গা বিশেষ করে গাছের দাম কিন্তু তারতম্য একটু থাকে, আর গাছের কোয়ালিটির উপর ডিপেন্ড করে কত বড় ব্যাগে বসানো আছে সেগুলো কিন্তু নির্ভর করে। অ্যাকচুয়ালি ক্যালেন্ডুলা গাছ ধরুন আপনি এখানে তিন টাকায় দিচ্ছেন, কোনো জায়গায় দু টাকা তো পাওয়া যায়, কোনো জায়গায় পাঁচ টাকা তো পাওয়া যায়, কোনো দশ টাকা আট টাকা পাওয়া যায়।
হ্যাঁ, পাঁচটা আট টাকা পাওয়া যায় কোনো জায়গায়।
কিন্তু আপনাদেরকে দেখতে হবে গাছের কোয়ালিটি, গাছের হাইট, এগুলোকে একটু লক্ষ্য করতে হবে।
হ্যাঁ, এই ইনকা আছে, মাটির ইনকা আছে, এগুলো দশ টাকা করে পিস মাটির ইনকা।
আর জায়গা বিশেষ একটু তারতম্য থেকে যায়। এগুলো মাটির ইনকা সব দশ টাকা পিস।
হ্যাঁ, বেশি নিতে পারবে।
আচ্ছা, বেশি নিতে পারবে। ওদিকে তো প্যাকেটে আছে, সেটা আমি দেখাবো।
হ্যাঁ, প্যাকেটও আছে।
আচ্ছা, এই যে গাছগুলো দেখতে পাচ্ছি, হুম,
চন্দ্রমল্লিকা ফুল গাছ পাঁচ টাকাতে শুরু, বগমবেলিয়া আপনার পাচ্ছেন তিরিশ টাকাতে শুরু করে ফুল সহ গেন্দা এটা
আচ্ছা, ফুল সহ গাছগুলো। আচ্ছা, এর দাম কি রেখেছেন?
এগুলো পাঁচ টাকা করে পিস।
পাঁচ টাকা।
হ্যাঁ পাঁচ টাকা।
দেখুন আমি একটা জিনিস দেখাই, এই যে গাছটা দেখতে পাচ্ছেন একটা সিঙ্গেল গাছ কিন্তু।
এটা
দেখুন এই যে সিঙ্গেল গাছ, কত বড় ঝাড় দেখুন গাছটা। এই গাছটা কিন্তু আপনি তুলে নিতে পারবেন মাত্র পাঁচ টাকা পিসে। চলুন দেখি ওদিকে আর কি আছে। আচ্ছা, এই যে গ্যাজিনিয়াটা, গ্যাজিনিয়া এটা ক্যালেন্ডুলা, আর এটার দাম কি রেখেছেন?
এই ক্যালেন্ডার ওই একই রেট, একই রেট
একই রেট। আট কত বললেন?
পাঁচ টাকা করে বলেছিলাম।
পাঁচ টাকা করে পিস।
বলছে মাদার ইন্ডিয়া আছে আপনার।
হুম, চলুন দেখি ওদিকে। আচ্ছা, এই যে ঝাউগুলো দেখতে পাচ্ছি, এর দাম কি রেখেছে?
হুম, এগুলো পঞ্চাশ পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, চলুন ভিতরে আপনি চলুন, আগে চলুন।
হুম আসেন।
গাছ কিন্তু অজস্র গাছ রয়েছে বন্ধুরা এখানে। আচ্ছা, মাদার ইন্ডিয়া, একটা তুলুন, আর গাছ তুলুন।
এই যে মাদার ইন্ডিয়া, এই ফুলটা দিচ্ছি আমরা
দেখুন ফুলের কালারটা দেখুন, খুব সুন্দর একটা ফুলের কালার, লালও হয়, আমি দেখেছি আগে।
তিরিশ টাকা করে দিচ্ছে। হলুদ কালার, এই কালার লাল হয় একটা, হ্যাঁ লাল হয়।
হ্যাঁ, আচ্ছা, এই গাছটা আপনার হাতে রয়েছে, এটার দাম কি রেখেছেন?
এটা তিরিশ টাকা আমার থেকে, তিরিশ টাকা।
তিরিশ টাকা। দেখুন অনেক কিন্তু গাছে কুড়িয়ে রয়েছে, একটা ফুল নয়। আচ্ছা, লালটার দাম কি রেখেছেন? লালটার দাম কি একই দাম নাকি?
ওই একই রেট আছে।
আচ্ছা, একই দাম।
হ্যাঁ
লাল হয়, এটা একটু শুকিয়ে গেছে ফুলটা।
হ্যাঁ ওটা শুকিয়ে গেছে।
তা চলুন দেখি ওদিকে যাওয়া যাক। দেখতে পাচ্ছেন বন্ধুরা প্রচুর বড় নার্সারি কিন্তু।
ফল গাছ, ফল গাছ আছে।
হ্যাঁ, ফল গাছ তো আছে, আমি ওটা চেষ্টা করবো অন্য একটা পাড়ি দেওয়ার, কারণ এই ফুল দেখাতে গেলে অনেক টাইম লেগে যাবে।
হুম,
এগুলো কি ফার্স্ট লাভ?
এই ফার্স্ট লাভ আছে, এগুলো আছে ষাট টাকা।
আচ্ছা, এর দাম কি রেখেছেন? ষাট টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা, আর পেছনে ওটা কি ভেরিগেটেড কি ওটা মালটা নাকি
এটা হচ্ছে আপনার লেবু হচ্ছে ওই কালারিং লেবু গাছ।
যেটা ভেরিগেটেড হয়?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো ফুল রয়েছে গাছে।
লেবু আছে, এই দেখেন গাছে লেবু এসে গেছে, গাছে লেবু এসে গেছে।
আচ্ছা হ্যাঁ, হ্যাঁ, তুলুন গাছ, গাছটা তুলুন, গাছটা তুলুন, আপনি গাছটা তুলুন। দেখুন ভেরিগেটের সম্ভবত মালটা মনে হয় নাকি?
মালটা কালারিং লেবু বলে এটা,
যাই হোক, ওনারা সঠিক বলতে পারছেন না। যাই হোক, দেখতে পাচ্ছেন ফলটা কত সুন্দর দেখতে লাগছে। আচ্ছা, এই যে গাছটা দেখতে পাচ্ছি, এর দাম কি রেখেছেন?
কালারিং লেবু। এটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। তাহলে আসুন আপনারা, হাত দেরি না করে তাড়াতাড়ি আসুন এবং এখান থেকে আপনাদের পছন্দ মতো গাছ কিন্তু নিয়ে যেতে পারেন। এগুলো পাতাবাহার এগুলো।
পাতাবাহার,
আচ্ছা, এর দাম কি রেখেছেন?
এটা তিরিশ টাকা।
তিরিশ টাকা পিস। এগুলো কি মিনি কামিনি?
এই মিনি কামিনী
আর গাছ তুলুন একটা,
চল্লিশ টাকা করে,
একটা গাছ তুলুন আপনি। দেখুন এই মিনি কামিনি গাছগুলোর দাম কত বললেন?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা রাখা হয়েছে। চলুন। আচ্ছা, ফুল কতদিন আসে এই গাছে?
এ ফুল বারো মাস হয় কামিনী গাছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, এই যে বেগুন ফুল দেখতে পাচ্ছি, আপনার যে হাতে গাছটা দেখতে পাচ্ছি, এটার দাম কত রেখেছেন?
এটা তিরিশ টাকা তেইশ টাকা আপনার ফুল, এটার দাম তিরিশ টাকা।
মানে এইটার দাম কত? এটার দাম তিরিশ টাকা। মানে এই যে বেডটা দেখতে পাচ্ছি, এই বেডটা তিরিশ টাকা।
বাসনায় করে করে নিতে পারবে, ঠিক আছে।
আপনারা দেখতে পাচ্ছেন এই বেডে কিন্তু অনেকগুলো ভ্যারাইটি আছে এবং বিভিন্ন রকম কালার আছে। আপনারা আসবেন, এসে আপনাদের মতো কিন্তু বেছে নিয়ে যাবেন। এই বেডের থেকে যে গাছ আছে সমস্ত বোগেনভিলিয়া কিন্তু আপনার কাছে মাত্র তিরিশ টাকা।
হুম,
আর আটা গাছ তুলুন না দেখি অন্য কালার। দেখুন ছোটো বড় সব রকম মিলিয়ে আছে, আপনারা আসবেন বেছে নিয়ে যাবেন। দাম রাখা আছে তিরিশ টাকা, তিরিশ টাকা।
হ্যাঁ তিরিশ টাকা।
আচ্ছা, আপনি এপাশে আসুন, এপাশে দেখতে পাচ্ছি বড় বেডগুলো, বড় গাছ রয়েছে আর কি বোগেনভিলিয়ার।
এটা সত্তর টাকা।
এটা সত্তর টাকা।
হ্যাঁ সত্তর টাকা তেইশ টাকা।
আচ্ছা, এতে গাছ তুলুন, একটা একটা গাছ তুলুন।
এটা সত্তর টাকা তেইশ টাকা।
দেখুন গাছের কোয়ালিটি দেখুন, এবং কালার কিন্তু অজস্র রয়েছে, মানে ভ্যারাইটি হিসেবে কালার রয়েছে এখানে অনেক। এগুলো দাম কিন্তু রাখা আছে সত্তর টাকা পিস। আচ্ছা, এদিকে আসুন আপনি দাদা, আপনি একটা গাছ তুলুন এদিক থেকে। এই হলুদ তুলুন, হলুদটা।
এক মিনিট।
অ্যাকচুয়ালি ভ্যারাইটিকে আপনি বেছে দিতে পারবো নাম?
হ্যাঁ বেছে নিতে পারবেন, যেটা মন করবেন সেটা নেবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে বুঝতে পারছেন বিভিন্ন রকম ভ্যারাইটি আছে। আমি সেটা বলছি না, আপনি কি ভ্যারাইটির নাম সব বলতে পারবেন?
হুম, নাম তো প্রচুর নাম আছে, নাম তো সঠিক আমি বলতে পারছি না, ঠিক আছে।
ভ্যারাইটির নাম, আচ্ছা নাম যা হোক বলতে পারছেন না দিদি, যারা আপনারা বোঝেন আর কি জানেন অবশ্যই আসবেন।
হুম,
কালার দেখে তো অবশ্যই নিতে পারছেন, তাছাড়া যারা ভ্যারাইটি বোঝেন তারা তো বুঝতেই পারছেন যে গাছের দাম কেমন হতে পারে এখানে। আমি আর কি বলবো। দেখুন এই একটা ভ্যারাইটি দেখুন, পাতাও কিন্তু ভেরিগেটেড আছে। অ্যাকচুয়ালি বোগেনভিলিয়ার ভেরি কতগুলো ভ্যারাইটি সঠিক আমারও জানা নেই।
খুব সুন্দর সুন্দর বোগেনভেলিয়া আছে।
দেখুন কালার দেখুন, এগুলো দাম কিন্তু রাখা হয়েছে সত্তর টাকা পিস। আচ্ছা, এই যে চন্দ্রমল্লিকা দেখতে পাচ্ছি গ্রো ব্যাগে রয়েছে, ওদিকে ফুলে ফুটেছে কিছু, ওটা গাছ তুলুন না,
পঁচিশ টাকা, পঁচিশ টাকা শুরু।
পঁচিশ টাকা পিস। ঘোরান হাতটা ঘোরান, ফুলটা দেখি ঘোরান। হ্যাঁ, মানে এটা নিলে পঁচিশ টাকা, ওখান থেকে গাছ বেছে নিলে পঁচিশ টাকা, ওই ওই বেড থেকে যা আছে।
হ্যাঁ পাঁচ না করে নিতে পারবে। হ্যাঁ
তাহলে আপনি একটা বড় দেখে গাছ তুলুন, যেহেতু সবাই এসে বড় গাছটাকে বেছে নেবে, আপনি বড় দেখে গাছ তুলুন ওখান থেকে।
হ্যাঁ,
চন্দ্রমল্লিকা কালার কতগুলো আছে?
কমসে কম কুড়িটা কালার আছে,
কুড়িটা কালার। দেখুন এই যে সাইজের গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটা কত বললেন?
কম করে কুড়িটা কালার আছে। পঁচিশ টাকা।
পঁচিশ টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা, এই পাশে যে ভ্যারাইটিটা আছে এটা কি অন্য ভ্যারাইটি নাকি?
এটা কুড়ি টাকা। এটা হচ্ছে স্টার সাদা, সাদা।
এস্টার সাদা।
হ্যাঁ
আচ্ছা, একটা গাছ তুলুন। দেখুন এগুলো সব সাদা হবে, সব সাদা হবে।
হ্যাঁ
গাছের হাইট আপনারা বুঝতে পারছেন প্রায় দেড় ফুটের কাছাকাছি।
কুড়ি টাকা। হ্যাঁ কুড়ি টাকা।
এর দাম রাখা হয়েছে কিন্তু মাত্র কুড়ি টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এই পাশে আসুন, আমি এবার এই দিকগুলো দেখাই বন্ধুদের।
হুম,
পিটুনিয়া শুরু হচ্ছে কত দিতে জেঠু?
পিটুনিয়া শুরু হচ্ছে আপনার সব থেকে শুরু হচ্ছে দশ টাকার থেকে শুরু, দশ টাকার থেকে।
দশ টাকা থেকে শুরু।
এগুলো দাম বেশি আছে, এগুলো তিরিশ টাকা করে।
আচ্ছা, এগুলো তো পটের গাছ, তিরিশ টাকা।
হ্যাঁ
দেখুন কালার, দেখুন কালার কিন্তু অনেক আছে, অজস্র কিন্তু কালার রয়েছে, বাই কালার রয়েছে।
বাই কালার আছে সব সুন্দর।
দেখুন এই একটা কালার দেখুন,
আট টাকাতে শুরু করিস।
আট টাকা থেকে শুরু।
হ্যাঁ, আট টাকাতে শুরু করে।
আচ্ছা, আট টাকা থেকে যে গাছগুলো রয়েছে সেগুলো কোন জায়গায় রয়েছে?
হ্যাঁ, এগুলো ভিতরে আছে, ভিতরে আছে।
ভিতরে রয়েছে। আচ্ছা, আমার সেখানেও যাবো।
হ্যাঁ,
আচ্ছা, এই যে গ্যাজেনিয়াগুলো রয়েছে প্যাকেটে কতটা?
গাজিনা পনেরো টাকা, পনেরো টাকা মাত্র প্যাকেটে, প্যাকেটের কাছে।
পনেরো টাকা। এটা একটা গাছ তুলুন না, একটা প্যাকেট তুলুন না, যে কোনো একটা প্যাকেট তুলুন। আর গ্যাজেনিয়া যদি কেউ মাটি নেয় তাহলে তিনটে কত টাকা?
ফুল অন্য মাটিটা পাঁচ টাকা করে।
মাটিরটা পাঁচ টাকা, মাটিরটা পাঁচ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্যাকেটে রেডি মাল।
আর প্যাকেটে এগুলো রেডি গাছ, এগুলো কিন্তু পনেরো টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এই পিটুনিয়াগুলো কত? এগুলো
এগুলো পঁচিশ টাকা ডবল, এটা ডবল, সব ডবল।
এগুলো পঁচিশ টাকা, সব ডবল পেটাল এগুলো।
এগুলো
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর গাছ তুলুন না। এই পিটুনিয়াগুলো সমস্ত সব ডবল পেটাল বলছেন জেঠু। এর দাম কত বললেন? পঁচিশ টাকা।
পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
দেখুন গাছের কোয়ালিটি দেখুন।
বাসনাই করে নিতে পারবে, বাসনাই করে নিতে পারবে।
আচ্ছা, ওই সাইজে বেগুন দেখতে পাচ্ছি, ওর তো ফুল নেই তো, ওগুলোর দাম কি রেখেছেন?
না, ওগুলো ফুল নেই। এগুলো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পিস।
হ্যাঁ, চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা। আর ওই পাশে কাঁটা মুখ দেখতে পাচ্ছি তিরিশ টাকা, এত বড় গাছ।
ও তিরিশ টাকা, তিরিশ টাকা মাত্র তিরিশ টাকা।
আর তুলুন দেখি, দুটো গাছ তুলুন। এর কালার কতগুলো আছে
কালার অন্তত তিন চারটে কালার আছে, বুঝলেন? তিরিশ টাকা করে মাত্র।
দেখুন, এইরকম ঝাড় গাছ তিরিশ টাকা। আচ্ছা, এই জিনিয়াগুলো কত করে দাম?
জিনিয়া চল্লিশ টাকাতে শুরু করে,
আচ্ছা, গাছ তুলুন দেখি।
এই যে
আচ্ছা, এই একটা কালার দেখতে পাচ্ছি, এটার দাম কত?
এটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আচ্ছা, এই যে বেডটা, এই বেডে কি চল্লিশ টাকা না এই বেডে বিভিন্ন দাম আছে?
হ্যাঁ, বেডই চল্লিশ টাকা, বাসনাই করে নিতে পারবে।
চল্লিশ টাকা।
হ্যাঁ,
একটা গাছ তুলুন না, অন্য কালার। কালারগুলো দেখুন, কালারগুলো অপূর্ব লাগছে কিন্তু। একটু ঘোরান দিয়ে ঘোরান, আমার দিয়ে ঘোরান। দেখুন, এগুলো সব কিন্তু চল্লিশ টাকা পিস বলছেন। আচ্ছা, এই এগুলো কি অর্নামেন্টাল লঙ্কা?
লঙ্কা গাছ।
এটা কি একটা কালার নাকি?
হ্যাঁ, ওটা একটা কালার, এতে কালার অনেক আছে, পঁয়ত্রিশ টাকা করে।
এর দাম কি রেখেছে? পঁয়ত্রিশ টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা, ওই একটা সাদা তুলুন, ওই কালারটা দেখতে পাচ্ছি, অন্যটা কালার।
সাদা এক মিনিট, এই সাদা লঙ্কা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ টাকা পিস মাত্র, বাসনা করে নিতে পারবে এখান থেকে।
এর দাম কত বললেন? পঁয়ত্রিশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
বা শিউলি ফুল এত ছোট গাছে ফুল এসছে, বা ওই ফুলওয়ালা গাছ তুলুন, সব গাছে কুড়ি রয়েছে যদিও।
হ্যাঁ, এই বারো মাসে ফুল গাছ এটা।
আচ্ছা, এই যে গাছটা দেখতে পাচ্ছি, এই গাছটার দাম কি রেখেছে?
হ্যাঁ, এটা নব্বই টাকা বারো মাসে।
নব্বই টাকা। আর যেগুলো পটে রয়েছে একশো টাকা, দশ টাকা ডিফারেন্স।
এগুলো একশো টাকা।
একটা পটটা পট তুলুন।
হুম, দশ টাকা
দেখুন, এই দেখুন ফুল কিন্তু ফোটা রয়েছে, এটা না, এগুলো ফুল। ধরুন সমস্ত কিন্তু কুড়ি আছে, মানে নিয়ে গেলেই ফুল পেয়ে যাচ্ছে।
একটা কড়ি আছে। হ্যাঁ, একশো টাকা।
দাম একশো টাকা বললেন, একশো টাকা। আচ্ছা আচ্ছা। এগুলো কি ফার্স্ট লাভ
এগুলো ফার্স্ট না, এগুলো মান্ডি পেলাম, এগুলো ফার্স্ট লাখ, এই ফার্স্ট লাখ, এগুলো গন্ধরাজ, গন্ধরাজ।
তাহলে? না না, এই যে এই যে এইটা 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 গন্ধরাজ। আচ্ছা আচ্ছা, মানে পাতাটা অন্যরকম লাগছে।
হ্যাঁ, গন্ধরাজ অনেক রকম হয় তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ফার্স্ট লাভ দাম কি রেখেছে?
ফার্স্ট লাভ এই যে এটা পঞ্চান্ন টাকাতে শুরু করে আছে।
এর দাম কত? মানে এই যে গাছটা দেখতে পাচ্ছি, এটার দাম কত?
হ্যাঁ, এটা পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, চলুন দেখি পরবর্তীতে কি আছে।
পরিবার মাল্টিপ্লান আছে।
আচ্ছা, ম্যান্ডিভিলায় কতগুলো কালার আছে?
এটা আপাতত এখন একটাই কালার আছে, একটাই কালার আছে।
এই মুহূর্তে একটা কালার আছে। আচ্ছা, একটা গাছ তুলুন। অ্যাকচুয়ালি একসাথে থাকলে বোঝা যায় না, তুললে বোঝা যায় গাছের কোয়ালিটিগুলো।
হ্যাঁ,
দেখুন। আচ্ছা, এই যে গাছটা, এর দাম কত রাখা হয়েছে?
এটা আশি টাকা, আশি টাকা।
আশি টাকা পিস। আচ্ছা আচ্ছা, এ টগর তো এগুলো,
হ্যাঁ, এগুলো পঁয়ত্রিশ টাকা,
এর দাম কত? পঁয়ত্রিশ টাকা। আর এই ইয়েগুলো,
এগুলো পঞ্চাশ টাকা।
এগুলো জুই তো নাকি?
হ্যাঁ, না না, এ কুন্ডু, এগুলো লাল কুন্ডু, সাদা কুন্ডু, সেন্টের কুন্ডু আছে।
তাহলে কুন্দ জুই, কুন্দ, লাল কুন্দ। আচ্ছা, একটা তুলুন এখন থেকে গাছ। এর দাম কত বললেন?
এটা পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা সেন্টের কুন্ডু।
পঞ্চাশ টাকা পিস। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, সে তো আসলে বেছে নিয়ে যেতে পারছে।
এটা বাসনা করে নিতে পারবে, বুঝলেন? হ্যাঁ
এগুলো কি কুড়ি এসছে নাকি? হ্যাঁ, দুটো কুড়ি দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা করি, সবটা করি এসে গেছে। টিকু চাই না এগুলো।
টিপু চাই না, তুলুন একটা গাছ তুলুন।
হ্যাঁ, টিকু চাই না।
এই যে আপনার যে গাছটা দেখা যাচ্ছে, এর দাম কত?
হ্যাঁ, এটা পঁয়ত্রিশ টাকা, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
পঁয়ত্রিশ টাকা। মানে বেডে পঁয়তাল্লিশ বলেন, পঁয়তাল্লিশ, মানে এই বেডে সব পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ, পঁয়তাল্লিশ টাকা এটা বাসনা করে নিতে পারবে এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার একটা কথা বলি, জবা ফুল গাছ, জবা ফুল গাছ আপনাদের এখানে শুরু হচ্ছে কত দিয়ে?
জবা ফুল আমাদের এখানে এইখান থেকে তিরিশ টাকাতে শুরু করে, হ্যাঁ, একশো টাকা পর্যন্ত, দেড়শো টাকা পর্যন্ত আছে।
তিরিশ টাকা থেকে। আচ্ছা, আর আচ্ছা, যেগুলো ব্যাঙ্গালোর ভ্যারাইটি সেগুলো শুরু হচ্ছে কত দিয়ে?
ব্যাঙ্গালোর ভ্যারাইটিস আছে আপনার কোনো পঞ্চাশ টাকাতে শুরু করে।
ব্যাঙ্গালোর পঞ্চাশ থেকে শুরু।
হুম,
আচ্ছা, এখান থেকে গাছ তুলুন না, এই যে কোয়ালিটি গাছ দেখতে পাচ্ছি, এই ফুলটা তুলুন। হ্যাঁ, ওটা তুলুন।
এগুলোর দাম বেশি কিন্তু।
হুম, আপনি বলুন, অসুবিধা নেই, যে গাছের যেমন দাম সেরকম দামই বলবেন, মানে আসলে যেন সেই দামে বন্ধুরা পায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে গাছটা দেখতে পাচ্ছি আমরা, প্রথমে আমরা ফুলটা দেখাই। দেখুন ফুলটা দেখুন, গাছটা একটু ঘোরান, গাছের কোয়ালিটি দেখায়। হ্যাঁ, এই যে গাছটা দেখতে পাচ্ছি, এই গাছের দাম কি রেখেছে? এটার দাম আশি টাকা পিস।
আশি টাকা।
এটা মানে এখান থেকে কি নিলে আশি টাকা এবার থেকে যা নিলে আশি টাকা।
হ্যাঁ, এইখান থেকে এই করে আশি টাকা। হ্যাঁ
তাহলে বন্ধুরা তো আসলে ভালো গাছ বেছে নিচ্ছে, তার মানে ঝাড় গাছই তুলুন না, আপনি তাহলে একটা ঝাড় গাছই তুলুন।
হ্যাঁ,
দেখুন গাছ, দেখুন গাছের কোয়ালিটিগুলো বেশ ভালো, বেশ আশি টাকা এগুলো।
এই যে
আচ্ছা আচ্ছা
এটা অস্ট্রেলিয়া জবা আছে,
আচ্ছা, আর যেগুলো তিরিশ টাকা শুরু করে ওগুলো কি ওইদিকে?
তিরিশ টাকা ওই লাইনে কাটিং করে।
ঠিক আছে, ওটা আমরা দেখা ওটা আমরা দেখাবো, মানে পরপর ঘুরি। ঠিক আছে, দেখতে পাচ্ছি, তুলুন একটু, এটা এটা একশো টাকা।
এটা একশো টাকা করে। হ্যাঁ,
আচ্ছা, এই গাছটা তুলুন দেখি, মানে এই বেডে যা আছে একশো টাকা করে।
একশো টাকা পিস। এই একটা ফুল আছে, সুন্দর সুন্দর কালার আছে।
কালার দেখুন, কালার কিন্তু অজস্র কালার রয়েছে, খুব সুন্দর সুন্দর কালার। এই একটা কালার দেখুন।
হুম,
আচ্ছা, আপনার পেছনে যে বেডটা দেখতে পাচ্ছি, এই যে এই বেডটা,
এইবারে পঞ্চাশ টাকা,
এইখান থেকে যা বেছে না পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা
আচ্ছা, আপনি বসে যান, একটা দু একটা গাছ তুলে দেখান আপনাদের। দেখুন আপনারা এইখান থেকে যা বেছে নেবেন সব কিন্তু পঞ্চাশ টাকা। এক কাজ করুন, একটা হাত দিন না এইভাবে। হ্যাঁ দেখুন, গাছ কিন্তু পটের উপর থেকে প্রায় দেড় ফুট গাছের হাইট, ছোট বড় সব রকমই আছে, আপনারা আসবেন বেছে নেবেন।
এক হাতের উপর আছে।
কালার কিন্তু অজস্র কালার রয়েছে, সব গাছে কুড়ি দেখা যাচ্ছে, ফুল দেখা যাচ্ছে।
অ্যাকচুয়ালি এক একটা বেডের মধ্যে ঝাগড়া বা কম ঝাগড়া সব রকম মিলিয়ে মিশিয়ে থাকে, আপনারা সে বেছে নেবেন।
হ্যাঁ, বিভিন্ন রকমের আছে তো, বিভিন্ন রকম আছে।
আচ্ছা, এই কোয়ালিটি এটার দাম রেখেছেন পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, তো চলুন সামনের দিকে চলুন।
হ্যাঁ চলুন।
সামনের দিকে প্রচুর দেখা যাচ্ছে কুড়ি। দেখুন এই কালারটা দেখুন, বেগুন বেগুন টাইপের লাগছে কালারটা, খুব সুন্দর একটা কালার আমার লাগছে আর কি। হলুদও রয়েছে এদিকে, এই জন্য সাদাও রয়েছে, মানে কালার অজস্র রয়েছে কিন্তু। আচ্ছা, এখানে একটা গাছ তুলুন না দেখি।
এই একটা গাছ আছে, সুন্দর গাছ, লাল ফুল।
দেখুন এই একটা দেখুন না, আপনারা আসবেন বেছে নেবেন, পঞ্চাশ টাকা দাম।
হুম, বাছনা করে নিতে পারবে।
আচ্ছা, এবার এবার বলি, এই দিকে যে জবাগুলো দেখতে পাচ্ছি এগুলো সব পুরো ভ্যারাইটি এগুলো।
জবা আছে। হ্যাঁ, পুনে ভ্যারাইটিস, ব্যাঙ্গালোর, আমেরিকান, অস্ট্রেলিয়া সব আছে।
আচ্ছা, এই যে এই যে বেডটা আছে, এই বেডের যে গাছগুলো, এর দাম কি রেখেছেন?
এগুলো পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা বাছনা করে বাছনা।
পঞ্চাশ টাকা যা নেবে। আচ্ছা আচ্ছা, আপনি এক কাজ করুন তাহলে, ওখান থেকে একটা বড় দেখে গাছ তুলুন, একটা ছোট দেখে গাছ তুলবেন।
একটা বড় দিকে তুলবে, একটা ছোট দিকে।
হ্যাঁ, মানে দুটো দেখায় আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটা ছোট একটা বড়,
দেখুন এই হচ্ছে কোয়ালিটি আছে কিন্তু গাছে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে পিস মাত্র।
ছোট বড় যা নেবেন, ফুল সহ নেবেন, কুড়ি নেবেন, যা নেবেন পঞ্চাশ টাকা এবারে গাছগুলো।
এই বেডটাই
আচ্ছা আচ্ছা, দেখুন, হুম,
মশনটা একশো টাকাতে শুরু করে, একশো টাকার থেকে তিনখানা কালার আছে।
একশো টাকা। আচ্ছা আচ্ছা, মানে লালটা, আচ্ছা লালটার দাম কত?
লালটার দাম নব্বই টাকা, নব্বই টাকা।
লালটার দাম নব্বই টাকা। আচ্ছা, এইটা
একশো দশ টাকা আছে, একশো টাকা আছে।
মানে এর মধ্যে দুটো ভ্যারাইটি নাকি? না একটাই ভ্যারাইটি?
একটা একটা ছিল, সে কালারটা নেই সেটা, বুঝলে? তিনটে কালার ছিল, বুঝলে?
আচ্ছা আচ্ছা, আচ্ছা গাছ তুলুন, এটা গাছ তুলুন। এই ফুলের গাছ, ফুলের গাছ তুলুন, হ্যাঁ ফুলের গাছ তুলুন।
একশো দশ টাকা, এই যে
আমার দিকে ঘোরান একটু গাছটা, আর ঘোরান ঘোরান পুরো ঘোরান। হ্যাঁ, এই গাছটার দাম কত বললেন? একশো দশ টাকা।
একশো দশ টাকা।
এটা তো সাত বছর ফুল হয় নাকি ওখানটায়?
এ সারা বছর ফোলায়,
তো চলুন এবার আমরা ওই দিকে যাই।
এটা বাসনা করে নিতে পারবে, বুঝলেন?
হ্যাঁ, সে তো আসলে বেছে নেবে যারা আসবে।
হ্যাঁ, তোমার ষাট টাকা হাজারি গোলাপ, প্রচুর ফুল ফোটে।
হাজারি গোলাপ এগুলো। আচ্ছা, এগুলো কতগুলো কালার আছে?
এখানে আছে অন্তত পাঁচ ছটা কালার আছে।
পাঁচ ছ কালার আছে। দেখুন বন্ধুরা, অ্যাকচুয়ালি এই ফুলগুলো একটু সাইজে ছোট হয়, কিন্তু অসংখ্য পরিমাণে ফুলে।
হ্যাঁ,
দেখুন কুড়ি, দেখুন একটা গাছে, একটা দাম ষাট টাকা, তাই তো?
প্রচুর কড়ি আছে।
ষাট টাকা পিস।
হ্যাঁ, ষাট টাকা।
তো চলুন দেখি ওইদিকে যাই আমরা।
হ্যাঁ চলুন।
আচ্ছা, এই সেলোফের যে ফুল সহ দেখা যাচ্ছে যেগুলো প্যাকেট রয়েছে, হ্যাঁ এর দাম কত রেখেছেন?
স্যালেসা এখানে কুড়ি টাকা, কুড়ি টাকা
কুড়ি টাকা। দেখুন এইগুলো হচ্ছে হাইব্রিড।
প্যাকেট সময়। এটা হাইব্রিড আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঝাড় দেখাচ্ছে বেশ ভালো।
হ্যাঁ হাইব্রিড।
এর দাম কুড়ি টাকা। আর যে দেশি জবাগুলো বলা হচ্ছিল এইগুলো তিরিশ টাকায় শুরু।
দেখি বাবা, তিরিশের থেকে শুরু করে। হ্যাঁ তিরিশের থেকে। এই তো ভ্যারাইটিস কালার আসছে ভিতরে।
হুম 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 অ্যাকচুয়ালি এগুলো সব কেটেছেন না, কিছুদিনের মধ্যে হয়তো ডাল সব ছেড়ে উঠবে।
হ্যাঁ কেটে দিয়েছি, এবার রেডি হয়ে যায়, পনেরো দিনের মধ্যে রেডি হয়ে যাবে, বুঝলে?
আচ্ছা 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 আচ্ছা, কালা কতগুলো আছে দেশি? অনেকগুলো তো।
কালার অনেকগুলো কালার আছে,
আমি আগে ভিডিও করেছিলাম ফুল সহ, যারা দেখেননি তারা আগে ভিডিও দেখলে বুঝতে পারবেন যে কতগুলো কালার আছে।
কুড়িখানা কালার আছে, কম করে কুড়িখানা কালার আছে, বুঝলেন?
আচ্ছা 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 আচ্ছা, পেছনেটা কি বেল আছে?
পেছনে এটা বেল আছে না, জুই জুই এটা, সরি সরি জুই, বেল ভিতরে আছে।
জুই। আচ্ছা গাছ তুলুন না, জুয়ে জুয়েটা গাছ তুলুন।
দুই পঁচিশ টাকা, পঁচিশ টাকা মাত্র।
পঁচিশ টাকা। দেখুন এই ধরনের এই প্যাকেটের এগুলো কিন্তু পঁচিশ টাকা দাম রাখা হয়েছে। চলুন আমরা ভেতর দিকে যাই আমরা। আচ্ছা ওখানে দেখা যাচ্ছে বেশ কিছু বোগেনভেলিয়া টবে আছে, আর চলুন দেখি ওখানটা যাই দেখি। গাছের তো শেষ নেই, অজস্র গাছ, দেখাতে গিয়ে প্রচুর বড় হয়ে যাচ্ছে।
না, গাছ শেষ নেই।
যারা এখনো দেখছেন।
এই গোলাপটা দেখো, এই গোলাপটা, এই গোলাপ, হ্যাঁ দেশি গোলাপ, এই যে মাত্র পঁচিশ টাকা, রেডি গাছ।
আচ্ছা এই সে দেশি গোলাপটা না? আচ্ছা আচ্ছা, পঁচিশ টাকা পিস। এবং দেখুন সমস্ত কিন্তু গোড় ব্যাগে প্রচুর গাছ, সব গাছে কিন্তু কুড়ি আছে। আর তুলুন একটা দুটো গাছ তুলুন, সাদা দেখে তুলুন। আচ্ছা সাদা দেখা যাচ্ছে, রেড দেখা যাচ্ছে কিছু।
সাদা আছে, লাল আছে, পঁচিশ টাকা।
দেখুন এর দাম হচ্ছে পঁচিশ টাকা। ঘোড়া গাছটা ঘোরান, ঘোরান আমার দিকে। হ্যাঁ, এর দাম রাখা হয়েছে পঁচিশ টাকা পিস।
বাস নাই করে নিতে পারবে, বুঝলেন, যেটা খুশি কাস্টমারের।
হুম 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 হুম। আচ্ছা এই ওটা তো সব কালার আসছে পঞ্চাটিয়ায়।
পাঁচটিয়া, এটা এটা ষাট টাকা পিস।
হ্যাঁ, এর দাম কি রেখেছেন? ষাট টাকা পিস।
হ্যাঁ,
পঞ্চাশ টাকা ষাট টাকা পিস। আচ্ছা পেছনে ওটা কি?
এটা কত বড়
হ্যাঁ তো বুঝতে পেরেছি। ওটার নাম কি সম্ভবত ভুলে যাচ্ছি নামটা। এটা হচ্ছে সালভিয়া, সালভিয়া তিরিশ টাকা।
সালভিয়া, সালভিয়া তিরিশ টাকা,
আচ্ছা দাঁড়ান আমি একটু ওই সাইডে যাই। অ্যাকচুয়ালি বেডগুলো তো ঘন ঘন, মাঝখান থেকে ঢোকা যায় না। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব ইনকা গাঁদা, ভ্যারাইটি প্রচুর রকম আছে, মানে ছোট বড়।
পঁচিশ টাকা, পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
পঁচিশ টাকা পিস, তাই তো? এটা একটু দাঁড়ান আমি কালারটা দেখাবো বন্ধুদের।
হুম,
এটা একটা বেগুনি কালার, আর এটা হচ্ছে ঠিক রেড না, খুব সুন্দর কালার। কালার কি দুটো আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, হলুদ আছে, সাদা আছে।
ও হলুদও আছে। পঁচিশ টাকা দাম বললেন।
পঁচিশ টাকা মাত্র পঁচিশ টাকা।
বাহ বাহ,
কোনো গাছে সাতটা কালার আছে, কোনো দশটা আছে, বারোটা আছে।
বোগেনভেলিয়া।
বগনবেলিয়া কালার, প্রচুর কালার আছে গাছের।
আচ্ছা আচ্ছা, দেখুন গাছের কোয়ালিটি দেখুন। একটা জিনিস দেখা আপনাদের, গাছের গোড়াটা দেখুন কতটা মোটা।
হ্যাঁ,
এই ধরেছি তাই বুঝতে পারছেন কত ম্যাচুরিট গাছ। সেই গাছে কিন্তু কলম বাঁধা হয়েছে। একটা গাছে কিন্তু পাঁচটা সাতটা, আবার এই গাছটা দেখছি কিন্তু অনেকগুলো বেশি আছে। আবার কতগুলো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা, অনেকগুলো আছে এটাতে।
আটটা দশটা আছে কালার, অনেক কালার আছে। একটা গাছে।
দু একটা তো ফুলে চলে এসছে, কুড়ি চলে এসছে। দেখুন অজস্র কিন্তু গাছ রয়েছে এখানটায়। আপনারা চাইলে কিন্তু অবশ্যই খুব তাড়াতাড়ি চলে আসুন। আচ্ছা জেঠু, এই যে দেখতে পাচ্ছি এই যে ভ্যারাইটি সামনে একটা রয়েছে, এগুলোর দাম কত রেখেছেন?
হ্যাঁ, ভ্যারাইটিস ওই একই রেট, আশি টাকা,
কত? আশি টাকা পিস এগুলো। কালার দেখুন, বোগেনভেলিয়া নিতে হলে আপনাকে এখানে আসতেই হবে, কম দামে, কম দামে অ্যাকচুয়ালি দাম কমে বলতে গেলেই।
কম দামে।
আচ্ছা এখানে গাছ তুলুন না, গাছ কোয়ালিটি দেখায়। সিঙ্গেল ভাবে তুললে খুব সুন্দর বোঝা যায় কালারগুলো।
এই
একটা হাত দিন,
এক হাতের উপরে আছে গাছটা,
এক হাজার দেড় ফুট দেড় ফুট আছে, ছোটো বড় সব রকমই আছে, আশি টাকা পিস।
হ্যাঁ, আশি টাকা মাত্র, বাস নাই করে নিতে পারবে,
আর ওই সাইড ওই সাইড ওই বেডটা ওই বেডটা
ওটাও একই রেট।
আশি টাকা।
হ্যাঁ, আশি টাকা।
এটাও আশি টাকা।
দেখুন এটা কিন্তু আশি টাকা রয়েছে।
হুম,
এটা চলুন আপনাদের যেখানে গাছ তৈরি হচ্ছে আর কি বীজ থেকে, সেখানে আমরা যাবো।
আচ্ছা আসেন আসেন।
তো বন্ধুরা দেখতে থাকুন, অ্যাকচুয়ালি এখানকার যে বীজতলা বলা হয় আর কি, যেখানে বীজ ফেলে এই সমস্ত ছোট ছোট চারাগুলো তৈরি করা হয়, আমরা সেখানটায় যাই এবং ওর ভিতরে কিছু বেশ ইনডোর গাছ আছে, সেগুলো আপনাদের দেখাবো।
লাল মাদার ইন্ডিয়া এই যে ফুল দেখা যাচ্ছে, লাল
বাহ, আর যারা দেখছেন ধৈর্য ধরে দেখতে থাকুন। আমি এই নার্সারিতে কীভাবে আসবেন সমস্ত তথ্য আমি দিয়ে দেবো ভিডিওর মধ্যে। এই হচ্ছে আপনাদের বীজতলা। আমি আগেও একটা ভিডিও করেছিলাম বীজতলার, সমস্ত বীজ এখানে ফেলা হয়। এই এখনও বেশ কিছু কাছে বীজ ফেলা রয়েছে।
পিটুনিয়া এই যে দশ টাকাতে শুরু করে।
দশ টাকা বীজ এগুলো।
হ্যাঁ
আচ্ছা, এই এরিকা পামগুলো রয়েছে, গাছগুলো বেশ ভালোই ঝাগড়া দেখা যাচ্ছে। একটা গাছ একটা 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 সাইডের মতো, যে কোনো সবই তো এক একটা করে চার পাঁচটা করে রয়েছে।
হ্যাঁ, প্রচুর ছাগল আছে। হুম,
দেখুন এই যে গাছটা, আচ্ছা এর দাম কত রেখেছে?
সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা মাত্র। এক কাজ করুন না, আপনি নিচে রাখুন, আপনি দাঁড়ান।
হ্যাঁ,
এইবার দেখুন কাকুর কোমরের ওপর, মানে বুঝতে তাহলে হাইটটা আপনারা বুঝতে পারছেন, আমি হাইটটা ভেবে বোঝাতে চাইলাম আপনাদের। এবং প্রত্যেক গাছে দেখুন, প্রত্যেক প্যাকেটে কিন্তু অন্তত পাঁচ সাতটা করে গাছ কিন্তু আছে প্রত্যেক গাছে। দাম কত বললেন?
সত্তর টাকা।
সত্তর টাকা রাখা হয়েছে। আচ্ছা, ইনডোর বেশ কিছুখানা আছে
ইন্দ্র বিভিন্ন রকমের দাম আছে, ভ্যারাইটিস কালার আছে তো এখানে।
দাম। আচ্ছা, এগুলোর দাম কি রেখেছেন?
এগুলো আপনার চল্লিশ টাকাতে শুরু করে ইন্দ্র, চল্লিশ টাকাতে শুরু করে এখানের থেকে, বুঝলেন, তিনশো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, এটা ভেরিগেটেড মালি প্ল্যান, এর দাম কত?
হ্যাঁ, এর মানি প্ল্যান এগুলো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। ভেরিগেটেড কালার দেখুন। আর এই লাকি বাম্বু, বাবা লাকি বাম্বুর ভেরিগেটেড, এটা এটা কি
লাকি বাম্বু এইটা বলে, হ্যাঁ ওটাও লাকি বাম্বু, হ্যাঁ ওটাও লাকি বাম্বু বলে।
ভেরিগেটেড পাতা, এর দাম কি রেখেছেন এগুলো?
হুম, ওটা ষাট টাকা।
ষাট টাকা পিস।
হুম,
আচ্ছা, এবার এবার কথা বলি, যারা এই নার্সারিতে আসতে চাইছে তারা এই নার্সারিতে আসবে কীভাবে সেটা আমাকে বলুন।
যারা এখানে আসবে, যদি গোবরটা হয়ে আসে, বুঝলেন, গৌড়ায় চলে আসবে,
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
গৌড়ার তো অটো ধরে ছুটিয়ায় চলে আসবে।
আচ্ছা, আমি একটা কথা বলি, শিয়ালদাহ বনগাঁ লোকাল ধরে আপনি গৌড়া প্ল্যাটফর্মে নামবেন অথবা মসন্দপুর নামতে পারেন, দু জায়গায় আসা যায়।
হ্যাঁ হ্যাঁ, দুই সাইড দিয়ে আসা যাবে এখান থেকে।
এবার আপনি গোবরডাঙ্গা থেকে প্রথমে বলুন কীভাবে আসবে।
গৌড়ার থেকে অটো ধরতে হবে, পাঁচ ফুটার অটো ধরে সুটিয়ায় নামতে হবে।
পাঁচ পাতা অটো, হ্যাঁ,
সুটিয়ার থেকে যে অটোটা চলে যাচ্ছে মছলন্দপুর, কাজদো বলি নাকসারি বললে সামনে লাভিয়ে দেবে, কাজদো বলতে হবে
হুম, মানে কাজ দেওয়া বলতে হবে। আমি একটা কথা ভালো করে ক্লিয়ার করুন, সুটিয়া থেকে কোন অটো ধরবে, কোথায় অটো ধরবে?
মছলন্দপুর।
সুটিয়া থেকে মসন্দপুরে অটো ধরবেন, সুটিয়া থেকে সম্ভবত দু এক মিনিট মধ্যে চলে আসবে অটোটা, নাকি পাঁচ মিনিট?
না পাঁচ মিনিট লাগবে। হুম,
পাঁচ মিনিট লাগবে এখানে আসতে। বলবেন যে কাজদাহ, এটা হচ্ছে নার্সারির নাম ভাই ভাই নার্সারি।
কাজদো নাকসারি, ভাই ভাই নাকসারি, রাস্তার ধারে নাকসারি,
আচ্ছা, এবার যারা হ্যাঁ এবার যারা মসন্দপুর আসবে,
সুটিয়ার অটো
মসন্দপুর ডাইরেক্ট দু নম্বর প্ল্যাটফর্মের পেছন দিয়ে অটো পাবে, ওখান থেকে ধরে ডাইরেক্ট সুটিয়ার অটো
সুটিয়া আসছে। হ্যাঁ, জ্যোতি ওখান থেকে আপনার পাবেন জ্যোতিহালের সামনের থেকে অটো। হ্যাঁ, জ্যোতিহালের সামনের থেকে।
যুদ্ধের সামনে দিয়ে, তার মানে এটা হচ্ছে সম্ভবত এক নম্বরের সাইডে, ওখান থেকে ধরবে মসন্দপুরের অটো।
হ্যাঁ, মছলন্দপুর।
অটো তোমার সুটিয়া আসবে, সুটিয়ার অটো ধরবে, ধরে এখানে কাজ তো বললি এখানে যে কোনো লাভিয়ে দেবে।
না, মস্ত সুটিয়া হবে, সুটিয়া অটো ধরবে। সুটিয়া অটো ধরলে ডাইরেক্ট এখানে কাজদা বলে নামিয়ে দেবে, একদম এই রাস্তার পাশে।
হ্যাঁ, নার্সারি বললি লাভিয়ে দেবে।
হ্যাঁ, রাস্তার পাশে কিন্তু ভাই ভাই নার্সারী।
ভাই ভাই নার্সারী মন্দির।
আচ্ছা আচ্ছা, এতক্ষণ যে গাছগুলো দেখালাম, কেউ যদি চায় যে অনলাইনে গাছগুলো নেবে তাহলে কি নেওয়া সম্ভব?
হোম না, হোম ডেলিভারি, হোম ডেলিভারি।
হোম ডেলিভারি হয়? মানে কত দূর দেন আপনার হোম ডেলিভারি?
বসিরহাট, রানাঘাট, ঠিক আছে।
হুম, হ্যাঁ
এদিকে হচ্ছে আপনার বনগাঁ, কলকাতা।
হ্যাঁ, কলকাতাতে দেন? মানে মোটামুটি Ranaghat side, Basirhat side, Bongaon side, Kolkata side, এই অঞ্চলে মোটামুটি আমরা হোম ডেলিভারি দেন, তার জন্য কালার চার্জ নেওয়া হয়।
হুম হুম হ্যাঁ, হোম ডেলিভারি দেওয়া হয়। কেন চাষ না ভাই।
আচ্ছা।